যখন বিএনপির বড় বড় কুতুবরা বিদেশি নাম্বার নিয়ে পানা পুকুরের তলায় লুকায় ছিল এই রুমিন ফারহানা তখন সংসদে দাঁড়ায় শেখ হাসিনার সামনে বলি নাই আমি একা কতদূর করতে পারি আর পারি না সেটা আপনারা দেখেন নাই আর একটা কথা আপনাদেরকে বলি সরকারি দলের এমপির বরাদ্দ যতটুকু বিরোধী দলের এমপির বরাদ্দ কিন্তু ততটুকু সুতরাং আমি কোন সরকারি এমপির চেয়ে বরাদ্দ কম পাব এইটা আপনারা চিন্তা করবেন না বরাদ্দ সমান হ্যাঁ সংরক্ষিত মহিলা এমপির বরাদ্দ অনেক কম সেই কারণে আমি সংরক্ষিত ব্যাপারে বলছি আমি আর সংরক্ষিত হব না কারণ সংরক্ষিতর বরাদ্দ এত কম যে ওইটা দিয়ে কোনো কাজ দৃশ্যমান কাজ করা যায় না কিন্তু নির্বাচিত এমপির বরাদ্দ সে সরকারি দলের হোক আর বিরোধী দলের হোক সমান আর একটা প্রশ্ন করি সরকারি দলে কোন দল যাবে আগের থেকে জানি কেমনে কি হাসিনার পাতানো নির্বাচন যে আগে আগেই জানি সরকারে কোন দল যাবে কথাবার্তা সাবধানে কইয়ের একদিকে কথা কইবেন আরেকদিকে দিকে ধরা খাইবেন তো কথাবার্তা যত কম তত ভালো আপনারা কি করে এত শিওর হইলেন যে সরকার গঠন ওই দলই করবে অন্য দল তো সরকার গঠন করতে পারে তখন আপনাদের কি অবস্থা হবে ওইটা আগে চিন্তা করেন যাই হোক আমার কথা পরিষ্কার আমি চুরি করব না আমার চেলা চামুন্ডা চুরি করবে না আমার হাই কমান্ডেও কিছু দিতে হবে না সুতরাং আমার মানুষ তাদের জন্য যেই বরাদ্দ আসবে তার পুরাটা তারা পাবে এইখানে কোন রকম নয় ছয় চলবে না প্রিয় ভাইরা আমার অনেকে আছেন প্রবাসে আপনারা আমাদের দেশের অর্থনীতিকে টিকিয়ে রাখেন কিন্তু বাংলাদেশের মাটিতে যখন আসেন তখন আপনারা যথেষ্ট সুযোগ সুবিধা পান না কি বিদেশে যেতে হলেও আপনাদেরকে নানান রকম হয়রানির মধ্যে পড়তে হয় ইনশাল আল্লাহ যদি কবুল করেন আগামী 12 তারিখ যদি আপনারা আমাকে ভোট দেন আমার প্রবাসী ভাইরা যারা বিদেশে আছেন এবং যারা যেতে চান তারা যাতে সহজে কম খরচে দালালদের হাতে না পড়ে বৈধ উপায়ে কিছুটা ট্রেনিং নিয়ে দেশের বাইরে যেতে পারেন আমার এলাকা থেকে ইনশাআল্লাহ সেই ব্যবস্থা আমি একই সঙ্গে আপনার পরিবার যাতে এলাকায় নিরাপদ থাকে আপনার মা বোন যাতে পরিবার সহ এলাকায় নিরাপদ থাকে ইনশাল্লাহ সেই দায়িত্ব আমার